ষোড়শী রূপে পূজা গ্রহণ। যুগবতার শ্রী রামকৃষ্ণের বিশেষ ইচ্ছা এবং পরিকল্পনা ছিল তিনি তার শক্তি শ্রীমা সারদার মাধ্যমেই এই সংসারে তার ধর্মীয় ধ্যান ধারণার জ্ঞান দান করবেন। শ্রীমা সারদা সত্যই ছিলেন সরস্বতী জ্ঞানদাত্রী। ধীরে ধীরে তার মধ্যে এই জ্ঞানদায়িনী ভাবটি বিকশিত হচ্ছিল। যুবতী স্ত্রী সারদার সঙ্গে একই শয্যায় সারা রাত কাটিয়ে বিচিত্র আধ্যাত্মিক ভাবের অনুভব করে শ্রী রামকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে শ্রীমার মানবী প্রতিমায় দিব্যভাবটি সুন্দরভাবেই বিকশিত হয়ে চলেছিল। তখন শ্রীমার বয়স মাত্র 19 বৎসর। ষোড়শী রূপের পূর্ণোত্তম বিকাশ। শ্রী রামকৃষ্ণ শ্রীমার এই পবিত্র আধারে বিশ্বকল্যাণকর মাতৃরূপিণী মহাশক্তির প্রতিষ্ঠা করবার প্রেরণা অনুভব করতে লাগলেন। তিনি নিজে কিছু করতেন না। শ্রী শ্রী জগদম্বার নিয়োগে তাহার প্রাণে একটি অদ্ভুত বাসনার উদয় হল এবং কিছুমাত্র দ্বিধা না করে তিনি উহা কার্যে পরিণত করলেন। মহাশক্তি জগদম্বা মা ভবতারিণীর ইচ্ছাতেই শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে শ্রী মা সারদাকে দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন বিশ্বের কল্যাণের জন্য, বিশ্বে আধ্যাত্মিক শক্তি জাগরণের জন্য। 5ই জুন 1872 খ্রিস্টাব্দের অমাবস্যার রাত্রিতে ফলহারিণী কালিকা পূজা। জগদম্বা ভবতারিণীর মন্দিরে ওই রাত্রে বিশেষ পূজার সমারোহ চলছে। হৃদয়রাম ওখানে পূজা করতে গেলেন। এদিকে ঠাকুরের বিশেষ ইচ্ছায় গোপনে দেবী পূজার সমস্ত উপকরণ সংগ্রহ করে রাখা হয়েছে। রাত্রে যথাসময়ে ষোড়শী পূজা হবে বলে। এর বহুদিন পূর্বেই তার আনুষ্ঠানিক পূজা আর্চা বন্ধ হয়ে গেছে, কিন্তু আজ আবার তিনি নিষ্ঠার সঙ্গে জগদম্বা পূজার জন্য প্রস্তুত হলেন। এই পূজাই তার শেষ আনুষ্ঠানিক পূজা। পূজার সমগ্র আয়োজন করে শ্রী রামকৃষ্ণ শ্রীমাকে নহবত থেকে নিয়ে আসার জন্য আদেশ করলেন। শ্রীমা ভাবে বিহ্বলা, তিনি যেন আজ মানবী নন, যথার্থ দেবীভাবেই আবিষ্টা। পূজারী শ্রী রামকৃষ্ণ জগদম্বার প্রেরণায় আজ মাতৃভাবেই আপ্লুত।
পূজকের সম্মুখে একখানা আলপনা দেওয়া প্রশস্ত পিঁড়ি ছিল। শ্রী রামকৃষ্ণের ইঙ্গিতে শ্রীমা সারদা অর্ধবাহ্য দশায় দেবীর ওই আসনে বসলেন। পূজার উপকরণ ধূপ, দীপ, নৈবেদ্যাদি সব সজ্জিত। আবাহনের পর শ্রীমা আসনে উপবিষ্ট হলে কলসের পবিত্র জল সিঞ্চন করে পূজারী মার অভিষেক করলেন। তারপর দেবীর আসনে উপবিষ্টা শ্রীমাকে শুনিয়ে শুনিয়ে তিনি প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত, ত্রিপুরা সুন্দরী সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার শ্রী মা সারদার শরীর মনকে পবিত্র করে ইহাতে আবির্ভূতা হয়ে সর্বকল্যাণ সাধন করো। তারপর সাক্ষাৎ দেবী জ্ঞানে তার উদ্দেশ্যে ষোড়শ উপাচারে পূজা সমাপ্ত করলেন। জ্যান্ত জগদম্বা জ্যান্ত দুর্গাকে নিজের হাতে নৈবেদ্যের মিষ্টি খাওয়ালেন, যেমনটা তিনি ভবতারিণীকে খাইয়েছিলেন। ভাব সমাহিতা শ্রীমা সারদা যন্ত্রবৎ সব করে যেতে থাকলেন। পূজা সমাপ্ত হতে না হতেই তিনি সম্পূর্ণ সমাহিতা হয়ে সর্বব্যাপিনী শক্তির সঙ্গে একীভূতা হয়ে গেলেন। এদিকে পূজারী শ্রী রামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় পূজা করতে করতে সমাধিস্থ হয়ে গেলেন। পূজিতা দেবী মা সারদাও সমাহিতা, পূজক শ্রী রামকৃষ্ণ সমাহিত। এই সমাধি অবস্থায় শ্রীমা সারদা ও শ্রী রামকৃষ্ণ এক অভিন্ন সত্তায় মিশে গেলেন। শক্তি ও শক্তিমান এক হয়ে গেলেন।